রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আমার গুরুদেবের চরণ কমলে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামধায় নগর গ্রাম তারিণে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে আমরা জানব শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের 25 নম্বর অধ্যায় থেকে কেন ভগবানের ভক্তরা তাদের দিব্য ঐশ্বর্য থেকে কখনো বঞ্চিত হন না। এই অধ্যায়ের 38 নম্বর শ্লোকে বলা হয়েছে, ন কহির্চিত মৎপরা শান্তরূপে নঙক্ষান্তি ন মে অনিমিষ লেরি হেতি যেষাম অহম প্রিয় আত্মা সুত চ সখা গুরু সুহৃদ দৈবম ইষ্ট। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে মানুষ তার পুণ্যকর্মের প্রভাবে স্বর্গলোকে এমনকি ব্রহ্মলোকে পর্যন্ত উন্নীত হতে পারে, কিন্তু সেই পুণ্যকর্মের ফল যখন শেষ হয়ে যায় তখন তাকে পুনরায় এই পৃথিবীতে ফিরে এসে নতুন জীবন শুরু করতে হয়। অতএব উচ্চতর লোকে উপভোগ এবং দীর্ঘ আয়ু লাভের জন্য উন্নীত হলেও সেই অবস্থাটি স্থায়ী নয়। কিন্তু ভগবত ভক্তদের ক্ষেত্রে তাদের সম্পত্তি ভগবত ভক্তি ও বৈকুণ্ঠের ঐশ্বর্য এই লোকেও কখনো নষ্ট হয় না। এই শ্লোকে কপিলদেব তার মাতাকে শান্তরূপা বলে সম্বোধন করেছেন, যার অর্থ হচ্ছে ভক্তের ঐশ্বর্য স্থির। কেননা ভক্তেরা বৈকুণ্ঠ পরিবেশে নিরন্তর স্থির হয়ে থাকেন, যাকে বলা হয় শান্তরূপ, কেননা তা শুদ্ধ সত্য এবং জরা প্রকৃতির রজগুণ ও তমগুণ তাকে বিচলিত করতে পারে না। কেউ যখন একবার ভগবানের প্রেমময়ী সেবা স্থির হন তখন তার দিব্য সেবার স্থিতি নষ্ট করা যায় না এবং তার আনন্দ এবং সেবা কেবল অন্তহীন রূপে বর্ধিতই হতে থাকে। বৈকুণ্ঠ লোকে কৃষ্ণ ভাবনাযুক্ত ভক্তদের উপর কালের কোনো প্রভাব পড়ে না। জড়জগতে কাল সব কিছুকে ধ্বংস করে, কিন্তু বৈকুণ্ঠ লোকে কাল এবং দেবতাদের কোনো প্রভাব নেই। কেননা বৈকুণ্ঠ লোকে কোনো দেবতা নেই। এখানে আমাদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করেন বিভিন্ন দেবতারা। এমনকি আমার হাত ও পায়ের সঞ্চালনও দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু বৈকুণ্ঠ লোকে দেবতাদের অথবা কালের কোনো প্রভাব নেই, তাই সেখানে ধ্বংসের কোনো প্রশ্নই ওঠে না।
যেখানেই কাল রয়েছে সেখানেই ধ্বংস অবশ্যম্ভাবী, কিন্তু যেখানে কাল নেই, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নেই, সেখানে সব কিছুই নিত্য। তাই এই শ্লোকে ন নঙক্ষান্তি শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে যে চিন্ময় ঐশ্বর্য কখনো বিনষ্ট হবে না। বিনষ্ট না হওয়ার কারণেরই উল্লেখ করা হয়েছে। ভক্তেরা পরমেশ্বর ভগবানকে তাদের প্রিয়তম বলে স্বীকার করেন এবং তার সঙ্গে নানা প্রকার সম্পর্কে সম্পর্কিত হয়ে তার প্রতি আচরণ করেন। তারা পরমেশ্বর ভগবানকে প্রিয়তম বন্ধুরূপে, সবচাইতে ঘনিষ্ঠ আত্মীয়রূপে, প্রিয়তম পুত্ররূপে, প্রিয়তম গুরুরূপে, প্রিয়তম সুহৃদ রূপে অথবা প্রিয়তম ইষ্টদেব রূপে স্বীকার করেন। ভগবান নিত্য, তাই তার সঙ্গে যে সম্পর্ক স্থাপন হয় তাও নিত্য। এখানে স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে ভগবানের সঙ্গে ভক্তের যে সম্পর্ক তার কখনো বিনাশ হয় না এবং তাই সেই সম্পর্কের যে ঐশ্বর্য তা কখনো বিনষ্ট হয় না। প্রতিটি জীবেরই ভালোবাসার প্রবণতা রয়েছে। আমরা দেখতে পাই যে যার কোনো প্রেমাস্পদ নেই সে তার ভালোবাসার প্রবণতাকে সাধারণত বিড়াল, কুকুর আদি পোষা জন্তুদের ওপর অর্পণ করে। এইভাবে সমস্ত জীবের ভালোবাসার শাশ্বত প্রবণতা সর্বদাই প্রেমাস্পদের অন্বেষণ করে। এই শ্লোক থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবানকে আমরা আমাদের পরম প্রেমাস্পদ রূপে, সখারূপে, পুত্ররূপে, গুরুরূপে অথবা শুভাকাঙ্ক্ষী রূপে ভালোবাসতে পারি এবং তাতে কোনো রকম প্রতারণা নেই এবং সেই প্রেমের কোনো অন্ত নেই। আমরা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের আনন্দ বিভিন্নভাবে নিত্যকাল উপভোগ করতে পারি। এই শ্লোকের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে পরম গুরুরূপে গ্রহণ করা। ভগবদ্গীতায় ভগবান স্বয়ং বলেছিলেন এবং অর্জুন কৃষ্ণকে গুরুরূপে স্বীকার করেছিলেন, তেমনই শ্রীকৃষ্ণকে কেবল পরম গুরুরূপে বরণ করতে হবে। কৃষ্ণ বলতে অবশ্য কৃষ্ণ এবং তার অন্তরঙ্গ ভক্তদের বোঝায়। কৃষ্ণ কখনোই একলা থাকেন না। আমরা যখন কৃষ্ণের কথা বলি, কৃষ্ণ বলতে কৃষ্ণের নাম, কৃষ্ণের রূপ, কৃষ্ণের গুণ, কৃষ্ণের ধাম এবং কৃষ্ণের পরিকর সব কিছুকে বোঝায়। কৃষ্ণ কখনোই একা থাকেন না, কেননা কৃষ্ণ ভক্তেরা নির্বিশেষবাদী নন। যেমন একজন রাজা সর্বদাই তার মন্ত্রী, তার সেনাপতি, তার সেবক এবং তার সেবার সামগ্রী সহ থাকেন। যখন আমরা শ্রীকৃষ্ণ এবং তার পার্ষদ গুরুদেবকে স্বীকার করি, তখন আমাদের জ্ঞান কোনো কলুষিত প্রভাবের দ্বারা বিনষ্ট হতে পারে না। জড়জগতে আমরা যে জ্ঞান অর্জন করি, কালের প্রভাবে তা পরিবর্তন হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখনিসৃত সিদ্ধান্ত যা আমরা ভগবদ্ গীতার মাধ্যমে প্রাপ্ত হয়েছি, তার কখনো কোনো পরিবর্তন হতে পারে না। ভগবদ্গীতার অর্থ করার কোনো প্রয়োজন নেই, তা নিত্য। ভগবান শ্রীকৃষ্ণকে প্রিয়তম বন্ধু বলে মনে করা উচিত। তিনি কখনো প্রতারণা করবেন না। তিনি সর্বদাই তার ভক্তদের মিত্রবৎ উপদেশ প্রদান করেন এবং মিত্রবৎ রক্ষা করবেন। কৃষ্ণকে যদি পুত্ররূপে গ্রহণ করা হয় তাহলে কখনো তার মৃত্যু হবে না। এখানে যখন কারো অত্যন্ত প্রিয় পুত্র অথবা সন্তান হয়, তখন তার পিতামাতা অথবা তার প্রতি স্নেহপরায়ণ ব্যক্তিরা সর্বদা আকাঙ্ক্ষা করেন আমার পুত্রের যেন মৃত্যু না হয়। কিন্তু প্রকৃতপক্ষে কৃষ্ণের কখনো মৃত্যু হবে না। তাই যারা কৃষ্ণকে বা পরমেশ্বর ভগবানকে তাদের পুত্ররূপে গ্রহণ করেছেন, তারা কখনো তাদের সেই পুত্রকে হারাবেন না। ভগবানের শ্রীবিগ্রহকে পুত্ররূপে গ্রহণ করার বহু দৃষ্টান্ত রয়েছে। বঙ্গদেশে এইরকম বহু দৃষ্টান্ত রয়েছে এবং এমনকি ভক্তের মৃত্যুর পর শ্রীবিগ্রহ তার পিতার শ্রাদ্ধ সংস্কার সম্পন্ন করেছেন। এই সম্পর্ক কখনো বিনষ্ট হয় না। মানুষ বিভিন্ন দেবদেবীর পূজা করতে অভ্যস্ত, কিন্তু ভগবদ্গীতায় তার নিষেধ করা হয়েছে। তাই যথেষ্ট বুদ্ধির দ্বারা বিচারপূর্বক কেবল পরমেশ্বর ভগবানের বিভিন্ন রূপের, যেমন লক্ষ্মীনারায়ণ, সীতারাম এবং রাধাকৃষ্ণেরই কেবল পুজো করা উচিত। তার ফলে মানুষ কখনো প্রতারিত হবে না। দেবদেবীদের পূজা করার ফলে উচ্চতর লোকে উন্নীত হওয়া যেতে পারে, কিন্তু জড়জগতের প্রলয়ের সময় সেই সমস্ত দেবতা এবং তাদের লোকও বিনষ্ট হয়ে যাবে। কিন্তু যিনি পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তিনি বৈকুণ্ঠ লোকে উন্নীত হবেন, যেখানে কালের কোনো প্রভাব নেই এবং যেখানে প্রলয় বা বিনাশ নেই। অতএব চরমে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পরমেশ্বর ভগবানকে তাঁর সর্বস্ব বলে গ্রহণ করেছেন যে ভক্ত, তার উপর কাল কখনোই তার প্রভাব বিস্তার করতে পারে না। হরে কৃষ্ণ।
আমি আমার অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণ কমলে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে ভগবানের কথা বা ভাগবত কথা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব ভগবানেরই এরকম কোনো কথা নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।